আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের প্রফেশনাল 2D animation কোর্সের ভয়েস ওভারের উপর একটি ক্লাস। সো আমাদের এই ক্লাস নাম্বারটা কত সেটা আমার সঠিক জানা নেই। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভয়েস ওভার সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা যারা কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমাদের এই কোর্সে ভর্তি হয়েছি, অর্থাৎ আপনারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হয়েছেন কার্টুন ভিডিও বানানোর জন্য, সো আপনাদেরকে তো এতদিন পর্যন্ত আমি অ্যানিমেশনের কাজগুলো শিখাইছি। এখন প্রয়োজন হচ্ছে video editing plus voice over. So video editing করার পূর্বে আপনার ভয়েস ওভারটা প্রয়োজন পড়বে। ভয়েস ওভার না থাকলে তো আপনি ভিডিও এডিটিং করতে পারবেন না। ভয়েস ওভার অনুযায়ী ভয়েস ওভার অনুযায়ী আপনাকে ভিডিও ক্লিপগুলো তৈরি করতে হবে। সো যাই হোক, প্রথমে আমাদেরকে ভয়েস ওভার তৈরি করতে হবে। সো আমরা কিভাবে ভয়েস ওভার তৈরি করব? আপনারা যে গল্পটা লিখবেন বা আপনারা যে গল্পটা যেখান থেকে সংগ্রহ করুন না কেন, যেখান থেকে গল্পটা সংগ্রহ করবেন, হতে পারে ChatGPT, হতে পারে ইউটিউব থেকে বিভিন্ন ভিডিও দেখে আপনি একটু মডিফাই করে গল্পটা তৈরি করলেন। সো আপনি ইউটিউব থেকে কার্টুন ভিডিও দেখে তাদের গল্পগুলোকে মডিফাই করে নিজের গল্প হিসেবে চালিয়ে দিতে পারবেন, কাজ করতে পারবেন, সমস্যা নাই, কোনো কপিরাইট আসবে না। সো আপনি কাজটা করতে পারবেন, তবে একটু মডিফাই করতে হবে। সো মডিফাই করে যদি গল্পগুলো আপনি ইউটিউব থেকে সংগ্রহ করেন কিংবা ChatGPT-র সাহায্য নিয়ে আপনি গল্প তৈরি করলেন, কিছু মডিফাই করলেন, এভাবে যদি আপনার গল্প তৈরি করেন, গল্প তৈরি করার পর ওই গল্পের ক্যারেক্টার অনুযায়ী, গল্প অনুযায়ী আপনাকে ভয়েস ওভার দিতে হবে। তো ভয়েস ওভারটা আমরা কীভাবে দেব? আমরা আমাদের যে ফোন আছে, আমাদের যে নিজস্ব ফোন আছে, প্রত্যেকের ফোনে ওই ভয়েস রেকর্ড করার জন্য একটা অ্যাপ্লিকেশন থাকে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডার নামক একটা অপশন আছে বা একটা অ্যাপ্লিকেশন আছে। সো আমরা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের ভয়েসটা ক্লিন করার জন্য, ভয়েসটা প্রফেশনাল করার জন্য একটা মাইক্রোফোনের প্রয়োজন পড়বে। সো আপনাদের যাদের সামর্থ্য আছে তারা একটা মাইক্রোফোন কিনে নেবেন। মাইক্রোফোনের দামও তেমন বেশি না। আমি যে মাইক্রোফোনটা ইউজ করি এটা হচ্ছে K35, একটা ওয়্যারলেস মাইক্রোফোন। সো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি মাইক্রোফোনটা। সো আপনারা চাইলে এই মাইক্রোফোনটা কিনতে পারেন। এটা ডুয়েল ভার্সন আছে অ্যান্ড সিঙ্গেল ভার্সন আছে। সো আমারটা হচ্ছে ডুয়েল ভার্সন। আমি এটা আমাদের এলাকা থেকে 750 টাকা দিয়ে কিনেছি। সো আপনারা সিঙ্গেল ভার্সনটা কিনতে পারবেন 400, 450 বা 500-র কাছাকাছি সিঙ্গেলটা কিনতে পারবেন। ডাবলটা আপনারা 800 টাকার কাছাকাছি কিনতে পারবেন। সো যদি একটা মাইক্রোফোন আপনারা কিনে নেন তাহলে আপনাদের ভয়েসটা একদম প্রফেশনাল হবে। সো তারপর মাইক্রোফোনটা আপনারা আপনাদের ফোনে অ্যাড করার পর যে কাজটা করবেন, এই যে আমি যে অ্যাপ্লিকেশনটা দেখাইলাম যে আমাদের প্রত্যেকের ফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা থাকে, আমাদের প্রত্যেকেরই ফোনে এই অ্যাপ্লিকেশনটা দেওয়া থাকে। সো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কী করবেন, ভয়েস রেকর্ড করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল একটা অপশন আছে। সো এখানে যদি ক্লিক করেন আপনার ভয়েস রেকর্ডটা হওয়া শুরু করে দেবে। সো এখানে ক্লিক করে আপনারা যে কাজটা করবেন, আপনাদের ভয়েসগুলো আপনারা আপনাদের গল্প অনুযায়ী সুন্দর করে ভয়েস ওভারটা দিবেন। দেওয়ার পর সেভ করবেন। সেভ করলে অটোমেটিক আপনার সেভ হয়ে যাবে। তখন আপনি কি করবেন, আপনি যে ভিডিও এডিটর অ্যাপস আছে ওই অ্যাপস দিয়ে কি করতে পারবেন, ভয়েসটা আপনার ভিডিওর ক্লিপ অনুযায়ী, আপনার যখন ভিডিও এডিট করবেন তখন ভিডিও ক্লিপ অনুযায়ী তখন আপনি কি করতে পারবেন, ভয়েসটা অ্যাড করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে প্রথমে দেখাইলাম যে আপনার ভয়েসটা কীভাবে রেকর্ড করবেন, একটা প্রসেস। এখন দ্বিতীয় আরেকটা প্রসেস হচ্ছে ভয়েস তৈরি করা। আমরা এখন শিখলাম যে আমাদের প্রত্যেকের নিজের ভয়েস দেওয়া, আমরা কিভাবে নিজেদের ভয়েস দেবো সেটা আমি আপনাদেরকে এখন দেখাইলাম। এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনারা কিভাবে ভয়েস ওভার তৈরি করবেন। সো এআই এর মাধ্যমে ভয়েস ওভার তৈরি করা যায়। সো সেটা তেমন প্রফেশনাল হয় না, তারপর আপনি চালিয়ে দিতে পারবেন। সো সেটা কিভাবে করবো, সেটা করার জন্য আমাদের একটা ব্রাউজারের প্রয়োজন পড়বে। আপনারা যে কোনো ব্রাউজারে প্রবেশ করতে পারেন। সো সবচেয়ে ভালো যে ব্রাউজারটা সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। সো আমি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। অবশ্যই আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশনটা থাকতে হবে। তারপর এখানে এসে সার্চ দিবেন আপনি TTSP, TTS এতটুকু লেখার পরেই দেখতে পারবেন যে আপনাদের সার্ভারে TTSP লেখা চলে আসছে। সো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। সো আমি এখান থেকে যে প্রথম ওয়েবসাইটটা আসছে ওই ওয়েবসাইটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইন্টারিয়র টেক্সট, মানে আপনি যে গল্পটাকে বা আপনার যে গল্পটাকে আপনি কি করতে চাচ্ছেন, ভয়েস ওভারে তৈরি করতে চাচ্ছেন, ওই গল্পটা আপনি এখানে লিখে দিবেন। সো ধরেন আমি এখানে লিখলাম যে কি খবর কেমন আছেন, আমি লিখলাম কি খবর কেমন আছেন। এটা আমি কি করলাম, ধরেন আমি এটার ভয়েস তৈরি করতে চাচ্ছি। সো আমি লিখলাম এখানে কি খবর কেমন আছেন। তারপর যে কাজটা করবো, স্ক্রল করে নিচে আসবো। এখানে আরেকটা কথা বলে দিই, আপনারা সর্বোচ্চ এখানে 500টা ক্যারেক্টার ইউজ করতে পারবেন, অর্থাৎ 500টা বর্ণ ইউজ করতে পারবেন। 500টা বর্ণ ইউজ করে আপনি একটা ভয়েস ওভার তৈরি করতে পারবেন। যদি 500 বর্ণের বেশি হয়ে যায় তখন কিন্তু আপনাদের ভয়েসটা তৈরি হবে না। 500 বর্ণের ভিতরে আপনাকে ভয়েস ওভারটা তৈরি করতে হবে। তো তারপর স্ক্রল করে নিচে আসবো। আসার পর এখান থেকে আমরা ভাষাটা সিলেক্ট করবো। আমরা যেহেতু বাংলা ভাষায় কাজ করব সেহেতু আমাদের বাংলা ভাষাটা সিলেক্ট করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এখান থেকে আপনারা এরো চিহ্নতে ক্লিক করবেন। দেন আপনারা কি করবেন, এখানে সার্চ দিতে পারেন বাংলাদেশ। সো আমি এখানে সার্চ দিলাম, এই যে বাংলা বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ চলে আসছে। সো বাংলা বাংলাদেশে একটা ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখন কথা হচ্ছে আপনি পুরুষের ভয়েস তৈরি করতে চাচ্ছেন নাকি মহিলার ভয়েস তৈরি করতে চাচ্ছেন। যদি মহিলার ভয়েস তৈরি করতে চান তাহলে ওই যে উপরে নবানীতা নামক একটা ক্যারেক্টার আছে, ওইটা সিলেক্ট করা আছে। আর যদি আপনি পুরুষের ক্যারেক্টারের ভয়েস সিলেক্ট করতে চান তাহলে নিচে প্রদীপ নামক একটা ক্যারেক্টার আছে। সো আমি প্রদীপ নামের যে ক্যারেক্টারটা আছে ওইটা দিয়ে দেখাই, তারপর মহিলাটা দিয়ে দেখাবো।
সো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ভয়েস পিচ, মানে কি ভয়েসের যে আপনার কণ্ঠস্বরটা আছে, কণ্ঠস্বরটা কি মোটা হবে নাকি চিকন হবে, এটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যদি বাম দিকে নিয়ে যান তাহলে কণ্ঠস্বরটা চিকন হবে, ডান দিকে নিয়ে গেলে মোটা হবে। সো যাই হোক, আমি প্রথমে রাখলাম 20, -20% রাখলাম। রাখার পর এই যে দেখতে পাচ্ছেন তারপর লেখা আসছে অ্যাডজাস্ট ভয়েস স্পিড, এই যে কথা বলার যে স্পিডটা আছে সেটা বেশি হবে নাকি কম হবে, এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করতে পারেন। সো আমি একটু স্পিড করে দিলাম, 6% করে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে কনভার্ট নাও। আপনার কনভার্ট নাও একটা ক্লিক করবেন, কিছুক্ষণের মধ্যেই আপনার ভয়েসটা তৈরি হয়ে যাবে।
কেমন আছেন?
এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভয়েসটা তৈরি হয়ে গেছে। সো আমার এখানে ভয়েসটা অলরেডি তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা ভয়েসটা শুনতে পাচ্ছেন।
কেমন আছেন?
কি খবর, কেমন আছেন? কি খবর, কেমন আছেন?
সো তারপর যে কাজটা করবেন, এবার তো ভয়েসটা আপনার রেকর্ড করতে হবে। সো ও সরি, ভয়েসটা তো আপনার ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে ডাউনলোড MP3। So আপনারা এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার এই ভয়েসটা কি হবে, আপনার গ্যালারিতে অর্থাৎ আপনার রেকর্ড অপশনে ডাউনলোড হয়ে যাবে। যাই হোক, এবার আমি দেখাই ফিমেল ভয়েসটা তৈরি করে দেখাই। এই যে নবানিতা, ওইটা সিলেক্ট করবেন। নবানিতা সিলেক্ট করার পর সেম টু সেম ভাবে আপনি কি করতে পারবেন, ভয়েসটা মোটা করতে পারবেন, চিকন করতে পারবেন। এখন ভয়েসটা মোটা চিকন কখন প্রয়োজন পড়বে, ধরেন আপনি দুইটা ক্যারেক্টার ইউজ করবেন, দুইটা ফিমেল ক্যারেক্টার ইউজ করবেন। সো এখন তো আর দুইটা ফিমেল ক্যারেক্টারের ভয়েস এখান থেকে আপনি তৈরি করতে পারবেন না, ফিমেল ক্যারেক্টার তো একটা দেওয়া। সো আপনি যদি ভয়েসটা একটু মোটা করে দেন তাহলে একরকম ভয়েস শোনা যাবে, যদি ভয়েসটা একটু চিকন করে দেন তাহলে আরেক রকম ভয়েস শোনা যাবে। তখন মনে হবে দুইটা ক্যারেক্টারে কথা বলতেছে। সেমভাবে পুরুষেরটাও আপনি যদি চান তাহলে ভয়েস স্পিচটা যদি আপনি কমিয়ে দেন, ভয়েস পিচটা যদি আপনি কমিয়ে দেন, একদম কমিয়ে দেন, তাহলে কিন্তু একদম বাচ্চাদের মতো ভয়েসটা হয়ে যাবে, ফিমেল হোক কিংবা মেল, পুরুষ হোক কিংবা মহিলা, যদি একদম কমিয়ে দেন তাহলে বাচ্চাদের মতো ভয়েস তৈরি হয়ে যাবে। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি যে বাচ্চাদের ভয়েস কিভাবে তৈরি করবেন, এটা আমি আপনাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি। সো ফিমেল ক্যারেক্টারের ভয়েস, তারপর পুরুষের ভয়েস, তারপর বাচ্চাদের ভয়েস কিভাবে তৈরি করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ডাউনলোড করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা ভয়েস এডিটিং নিয়ে কাজ করব, আপনাদেরকে ভয়েস এডিটিংটা শিখিয়ে দেবো যে কীভাবে ভয়েসটা আপনারা এডিটিং করবেন। যাই হোক, এবার আমি মহিলার যে ভয়েসটা আছে ওইটা একটু আপনাদেরকে দেখাই। তো তার আগে আমার এখানে টেক্সট লিখতে হবে যে আমি কি লিখতে চাচ্ছি, কোন লেখাটার উপর ভয়েস তৈরি করতে চাচ্ছি। সো আপনারা এখানে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ লিখে দিবেন। তারপরে যে ভয়েস পিচ এগুলো ঠিকঠাক আছে, এখানে আমি কনভার্ট নাও একটা ক্লিক করবো। কিছুক্ষণের মধ্যে আমার ভয়েসটা কি হবে, কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ভয়েস ওভারে তৈরি হয়ে যাবে। প্রসেসিং চলতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই যে হয়ে গেছে।
কি খবর, কেমন আছেন? কি খবর, কেমন আছেন? কি খবর, কেমন আছেন?
কি খবর, কেমন আছেন?
কি খবর, কেমন আছেন?
আমি আশা করি আপনারা ভয়েস ওভারটা শুনতে পাচ্ছেন। সো তারপর কি করবেন, ডাউনলোড করতেন, এই যে নিচে ডাউনলোড MP3 লেখা আছে, ওখানে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। সো এভাবে মূলত আপনারা কি করবেন, ভয়েস ওভার কার্টুন ভিডিওর জন্য তৈরি করবেন। আর যদি নিজেরা ভয়েস ওভার দিতে চান তাহলে গল্প অনুযায়ী আপনাদেরকে তো দেখাইলাম কিভাবে ভয়েস দিবেন। আর যদি আপনারা নিজের ভয়েস না দিয়ে এআই দিয়ে ভয়েস তৈরি করতে চান, ফিমেল হোক কিংবা মেল, বাচ্চা হোক কিংবা বড়, যার হোক না কেন, আপনারা এভাবে ভয়েস ওভারগুলো তৈরি করতে পারবেন। সো এখন আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভয়েস ওভারটা এডিটিং করবেন, পাশাপাশি আপনারা কিভাবে বিভিন্ন ভিডিও ক্লিপ তৈরি করে ওই ক্লিপটার মধ্যে আপনারা এই ভয়েসটা অ্যাডজাস্ট করবেন এবং অ্যাডজাস্ট করার পর মনে হবে যে কার্টুনগুলো কথা বলছে, ওই রকম কাজগুলো কিভাবে করবেন আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।